নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। মা, বাবা, শাশুড়ি সবাইকে নিয়ে এত মজাতে আছি যে ব্লগ করার মতো সময় পাচ্ছি না। সব ভিডিও করে রেখেছি, আস্তে আস্তে দেব। আমার আজকের ব্লগটা দুটো দিনের ব্লগ। প্রথমটা হলো সম্রাটের অনেক বছর পর জামাই ষষ্ঠীর, আর তার পরেরটা হলো লোকনাথ বাবার পুজো ছিল, ছোট্ট করে নিজের মতো করে যেমনি করে আমি পুজো করি ওই রকম একটা পুজোর ছোট্ট ব্লগ। আমরা একটু উল্টো পথের মানুষ, মানে জামাই ষষ্ঠী মানেই জামাই যে শুধু পাত পেরে খাবে তা কিন্তু নয়। ছুটির দিনে সম্রাট যেমনি আমায় রান্নার কাজে হেল্প করে, আজও কিন্তু তার অন্যথা হচ্ছে না। আমি একটুখানি ডিমের ভুর্জি বানিয়ে নিয়েছিলাম, আমি আর শাশুড়ি তো খাবো না, সম্রাট, মা আর বাবার জন্য। আর সম্রাট যথারীতি লুচি ভাজছে, গরম গরম লুচি ভেজে শ্বশুরকে খাওয়াচ্ছে। আর অনেক বছর পরে মা জামাই ষষ্ঠীর সুযোগ পেয়ে কোনো মতেই হাতছাড়া করবে না, সেই জন্য মোচা থেকে শুরু করে চিংড়ি, ইলিশ কিছুই কিন্তু বাদ নেই আজকের পাতে।
ষষ্ঠী 60, ষষ্ঠী 60, ষষ্ঠী 60। বেঁচে থাকো, আরো বড় হও, আরো বড় হও, বাঁচো আরো অনেক দিন, 150 বছর।
আর কি?
আমার বাপের বাড়িতে ষষ্ঠী নেই, শুধু খাওয়া দাওয়া আছে। কিন্তু মায়ের বাপের বাড়িতে ষষ্ঠী ছিল, সেখানে দিদি ভাই মানে মায়ের মা বাবাকে হাতে সুতো বেঁধে দিত। আর এখন তো আমি বাবার মা, আর এই মা না আমাকে এই শাড়িটা দিয়েছে, আমাকে, মোহরকে আর সম্রাটকে তিনজনকেই হলুদ দিয়েছে। মাকে একটু রান্নার কাজে হেল্প করে দিলাম, করে স্নান করে নিয়ে তাড়াতাড়ি করে ষষ্ঠীর যেগুলো নিয়মকানুন করতে হয়, খুবই সামান্য আর কি, শাশুড়ি আছে এবার, তাই আর কি ওই মানে যেটুকু আর কি বলে দিলেন সেটুকুই করলাম, প্রত্যেক বছরই করি। এই ছেলেকে একটুখানি শার্টের জল দিয়ে আর একটু হাতে সুতো বেঁধে দেবো, সম্রাটের হয়ে গেলে মামুনি দেবে, বাবাকে আমি দিয়ে দিলাম। এরপরে আমি একটু কিছু মুখে দেবো। সকাল থেকে তো আমাদের না খেয়ে থাকতে হয়, আর আজকে তো আমার খাওয়া দাওয়া নেই, সবাই ভালো মন্দ খাবে, আমি তাকিয়ে তাকিয়ে দেখবো।
হ্যাঁ, ষষ্ঠী 60।
ষষ্ঠী 60, 60, ষষ্ঠী 60, ষষ্ঠী 60, ষষ্ঠী 60। ছবি তুলে দেন।
জামাই ষষ্ঠীর দিনেও সম্রাটের ছাড় নেই। এইসব উৎসবের দিনে না শ্বশুরবাড়িকে খুব মিস করি আমি। এইসব পুজো পার্বণের দিনে এত বড় করে শ্বশুরবাড়িতে নিয়ম নিষ্ঠা করে পুজো হয়, আর এই ষষ্ঠীটা তো বিশেষ করে খুব বড় করে হতো, পাড়ার লোকজন আসতো সবাই, খুব মজা হতো। আমি একবারই করার সুযোগ পেয়েছিলাম, মোহর হওয়ার পর একবারই করেছি, তারপরে এদেশে চলে আসা, আর তারপরে নিজের মতো করে একা একা যেভাবে করতে পারি আর কি করেছি।
বাপরে,
আর দেখো সব পাতলা, হালকা পাতলাই রান্না হয়েছে সব। সম্রাট মাছ ভালোবাসে বলে সব মাছ রান্না হয়েছে। চিংড়ি থেকে ইলিশ পাতুরি, ইলিশ ভাপা নামা না পুঁটি না, হ্যাঁ পুঁটি মাছটা তো আছেই ভাজা, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা, কই মাছের ঝোল, রুই মাছের ঝোল, মোচা ঘন্ট, মুগের ডাল লেবু পাতা দিয়ে, মিষ্টি, চাটনি, ও মাটন আছে, মাটনটা হচ্ছে স্পেশাল মাটন, আর এই যে ফল, আর মিষ্টি, যে পায়েস।
পুঁটি মাছটা উল্লেখ করিস। মাটন মানে পটল ভাজা দিয়ে।
বহু বছর পর এরকম সৌভাগ্য সম্রাটের।
হ্যাঁ,
আর এখানে খুব একটা মজার ঘটনা হয়েছে। খাওয়া দাওয়া তো সব শেষ, সম্রাট ভুলেই গেছে যে মায়ের জন্য একটা শাড়ি কেনা হয়েছিল, সেই শাড়িটা মাকে দিতে, মাকে কিনতে দেওয়া হয়েছিল, মা নিয়ে এসছে নিজের পছন্দ মতো একটা শাড়ি কিনে। সেটা সম্রাট যে আগে দেবে, নিজে জিনিসপত্র পরে টরে সব রেডি, কিন্তু মাকে যে দিতে হবে খাওয়ার চক্করে সেটা ভুলেই গেছে। আর মা সেটা নিয়ে খুব মজা করছিল।
সম্রাট হোটেল বুক করছে, মাদেরকে নিয়ে বেড়াতে যাব। হোটেল না, এটা বাড়ি না,
এটা এয়ারবিএনবি।
মাদের যাতে কোনো অসুবিধা না হয়।
এখন বিকেল প্রায় 8টা মতো বাজে, মানে বিকেল বলা ভুল হবে, কিন্তু যাই হোক এখানে তো রোদ পড়ে সেই 8টা 8:30টার সময়। তাই ভাবলাম মাদেরকে নিয়ে একটুখানি হেঁটে আসি। সামনে একটা পার্ক ছিল, ওখানে একটু মা মামুনিকে নিয়ে হাঁটতে বেরিয়েছি আমরা। এমনিতে ওরা হাঁটে বিকেলবেলা, কিন্তু এই পার্কে না হাঁটাটা অনেক সুবিধে। আর সম্রাট ও মামুনি যেহেতু পায়ের অপারেশন হয়েছে, সম্রাট ও মামুনিকে একটু ধরে ধরে ভালো করে হাঁটাচ্ছে। মোহরের একটু খিদে পেয়ে গেছিলো, ওই জন্য একটু বাইরে থেকে স্ন্যাক্স কিনে আনা হয়েছিল, সবাই মিলে ওটা খাওয়া দাওয়া হলো। রাখতে পারলে এই সমস্ত মুহূর্তটাকে ধরে রাখতাম, তাই জন্য ভাবলাম যতটা ভিডিও করে রাখা যায় করে রাখি। এই মুহূর্তটা তো সব সময় আসে না।
ছবি তুলতেছে দেখো, ছবি তুলছে।
আর এখানে যে বাবি আর মোহর দুজনে সেলফি তুলছে, ওদের আর সেলফি তোলাই শেষ হয় না।
হাসো, হাসি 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 করো।
বাবা যেখানেই চায় মোহরকে নিয়ে সেলফি তুলবে। রাতে ফিরে এসে মোহর তার চেলোতে বাজালো নতুন একটা সুর। বললাম না, সবটা ধরে রাখতে পারলে সবটা ধরে রাখতাম। মা আর মামুনি, আমি স্কুল যাচ্ছি, ওরা বাইরে প্রত্যেক দিন এরকম দাঁড়িয়ে থাকে।
আজকে মা বাবাকে নিতে এসছে, মা বাবা এসে পিছনে
আর এই যে আমি এখন স্কুল থেকে ফিরছি, আমি গাড়ি চালাচ্ছি, মা আর বাবা সাথে গেছে সম্রাটের সাথে আমাকে আনতে।
বাবি চালাচ্ছে, প্রথমে ঠুকে দিচ্ছিল। এই যে মা বাবা,
সে আমরা লেগে গেছি লোকনাথ বাবার পুজোর ভোগ রান্নাতে। সম্রাট বানাচ্ছে বাঁধাকপিটা, এখন কাটছে সম্রাট। আর আমার হচ্ছে এখানে ডাল সেদ্ধ, মুগের ডাল সেদ্ধ। খিচুড়ির জন্য মুগের ডাল সেদ্ধ করছি এখানে। এই কড়াইটা কিনে নিয়ে এসেছি আমরা শিকাগো থেকে। স্টিকারটাও লেখা এখানে, স্টিকারটা ওঠানো হয়নি।
কে জানে হলো
হ্যাঁ হ্যাঁ, অল্প করে দাও, না লাগবে আর দিও না, নিচে দেওয়া আছে।
কে জানে আর লাগবে না
লবণ দিছো?
না।
প্রত্যেকবারই উপোস করে পুজো করি, কিন্তু এবার আর পারলাম না, সারাদিন তো। আর সকালবেলা আমাকে যেহেতু প্রেশারের ওষুধটা খেতে হয়, একটুখানি ওটস খেয়ে চলে গেছিলাম। ফিরে এসে সম্রাট বলছে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে একার পক্ষে সবটা করে ওঠা সত্যিই খুব মুশকিল। রোজ স্কুল থেকে ফেরার পরে আর কিচ্ছু ভালো লাগে না, কিন্তু আজ যেহেতু পুজো, আজকে যেন নতুন করে আমি এনার্জি পাচ্ছি। এখানে মোটামুটি রান্না আমার হয়ে এসেছে, এখানে একটু লুচি ভেজে নিচ্ছি আমি। সম্রাট আজ বাড়িতেই ছিল, ওর ওয়ার্ক ফ্রম হোম ছিল। ও কিন্তু বিকেলবেলা স্নান করে ঠিক ঠাকুরের কাছে চলে এসেছে, ভোগে আমাকে সাহায্য করে এবার ঠাকুর গোছাচ্ছে। আমিও একে একে সব ভোগগুলো নিয়ে এসে ঠাকুরের একটুখানি চন্দন পরিয়ে নিজের মতো করে মন থেকে পুজো করে নিলাম, প্রত্যেকবারই যেমন করে আমি করি। বাবা ভাবে আমি ঠিক ছোট্টটাই আছি, এখন ওদের কাছে বড় হইনি। বলছে তুই স্কুল থেকে এত ক্লান্ত হয়ে এলি, তারপর এত কিছু কেমন করে বানালি? আমি বললাম বাইরে থাকতে থাকতে, একা থাকতে থাকতে সব শিখে গেছি। আগে তো তোমাদের কাছে ছিলাম, জানতাম আমি না পারলে তোমরা ঠিক করে দেবে। আর এখানে সম্রাট আছে, সবটাতে হেল্প করে দেয়। আর এই যে গোটা বাড়িতে একটুখানি ধূপ দেখিয়ে দিচ্ছে সম্রাট। বাড়িতে নিরামিষ রান্না হয়েছে অনেক দিন পরে। মা বলল বাড়িতে পুজো হবে, আজকে আর মাছ মাংস করার দরকার নেই। আমি অনেক নিয়মকানুনই জানি না, কিন্তু সম্রাট জানে, কারণ সম্রাট ছোটোবেলা থেকেই দেখে এসেছে ওদের বাড়িতে অনেক পুজো হয়। আর আমাদের বাড়িতেও পুজো হয়, কিন্তু আমার মাও না নিজের মতো করে পুজো করে। মা বলে আমি অত নিয়ম করতে পারি না, কিন্তু নিষ্ঠা আছে, মন থেকে ডাকি ঠাকুরকে, আমিও মায়ের মতো আর কি। আর মোহরকে টিপ পরাতে ভুলে গেছিলাম, চন্দনের টিপ, ঠাকুরের একটুখানি টিপ পরিয়ে দিলাম মোহরকে। এবার সবাই মিলে আমরা এখন প্রসাদ খাবো।
তো এটা না অল্প একটু খাও, হ্যাঁ
ও তো ওর মধ্যে পায়েস দিতে তাহলেই তো হবে।
ওইটা আমি ঠিক করে দিচ্ছি।
কি সুন্দর জ্বললো এগুলা।
হ্যাঁ একটুখানি খিচুড়ি খাও, আমি
তাই তো বললাম।
না
হ্যাঁ ওটাই তো, ওটাই তো আসল।
ওটাই তো।
এটা থেকে বার করে নিও, তুমি আর মামুনি এটা থেকে খুঁজে বার করে খাও।
যতই প্রসাদ খাওয়া হোক, চা নিয়ে বিকেলবেলার আড্ডাটা তো মিস করা যাবে না, তাই সবাই মিলে বসে গেছি চায়ের আড্ডাতে। এই ব্যালকানিতে আমাদের এই আড্ডাটা প্রতিদিন হয়। আমি স্কুল থেকে ফিরে সবাই মিলে ব্যালকানিতে বসে আমরা একসাথে চা খাই। আমি এখনও ভাবতে পারি না যে ওরা সবাই চলে যাবে এক সময়, এই আড্ডাটা আর থাকবে না। তাই যেটুকু সময় সবাই মিলে একসাথে আছি, একটু আনন্দও ছাড়া যাবে না। আর এই যে মোহরের ছোটোবেলার অভ্যেস, মায়ের টিপ দেখলেই মায়ের টিপটা তুলে নিয়ে নিজের কপালে দেবে, সেই অভ্যেসটা এখনও যায়নি ওর। দুজনের খুনসুটি চলছেই। আর আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।
সুন্দর লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ।
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।